মায়াপুর ভ্রমণের এটা হলো দ্বিতীয় পার্ট। প্রথম পার্টে আমি শেয়ার করেছি মায়াপুর ভ্রমণের আউটসাইড যে দর্শনীয় স্থানগুলো এবং কিভাবে মায়াপুর আসতে।
এই পার্টে আমি শেয়ার করব মায়াপুরে আমরা কি প্রসাদ গ্রহণ করলাম আর কীরকম দামের প্রসাদ পাওয়া যায়, সমস্ত কিছু ডিটেলস এই ভিডিও। দুপুর 12টা থেকে বিকেল 4টে পর্যন্ত এই মহাপ্রসাদ দেওয়া হয়। আর সকাল 10টার মধ্যে মহাপ্রসাদ গ্রহণের জন্য টিকিট কেটে নিতে হয়। টিকিটের মূল্য 40 টাকা থেকে শুরু হয়। 40 টাকা, 60 টাকা, 80 টাকা আর মহাভোজ থালি 120 টাকা। তোমরা যারা চাইছো একদম কম রেঞ্জের মধ্যে প্রসাদ গ্রহণ করতে, তারা 40 টাকার টিকিটটা কাটতে পারো। আমরা কেটেছিলাম 40 টাকার মূল্যের টিকিট। এই টিকিটের মধ্যে কি কি প্রসাদ দেয়া হয় চলো দেখা যাক। প্রসাদ গ্রহণের জন্য প্রথমেই এইভাবে লাইন দিতে হয়। মায়াপুরের সমস্ত নিয়ম কানুন এতটাই ভালো, আপনাকে কোনো রকম সমস্যার মধ্যে পড়তে হবে না। প্রসাদ গ্রহণের জন্য যখন ভবনে প্রবেশ করছি তখন প্রত্যেককেই টিকিটটা হাতে রাখতে হবে। বাচ্চাদের মানে ওই 3 বছরের নিচের বাচ্চাদের কোনো টিকিটের মূল্য লাগে না। আর এখানে এত বিশাল জায়গা যে কোনো রকম দাঁড়াতেই হচ্ছে না। তো প্রথম হলটাতে ভর্তি হয়ে গেছে, তো তারপর পেছনে আরও একটা হল রয়েছে। আর কত ফ্যান চলছে, কত লোক এইসব কাজ করছে, আর চারদিক এতটাই নিট ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন যে মনে হচ্ছে না এখানে আগে কেউ খেয়ে গেছে। জায়গাগুলো দেখেই বুঝতে পারছেন যে এত পরিমাণ লোক, কিন্তু মনেই হচ্ছে না এখানে কোনো ভিড় বা ঠেলাঠেলি কোনো রকম কিছু নেই। বসার সাথে সাথেই গ্লাস পাতা সমস্ত কিছুই দিয়ে চলে গেছে। তারপর জল দিচ্ছে এই রকম চাকা লাগানো একটা গাড়িতে করে, যাতে করে এনাদের কোনো অসুবিধে না হয়। কারণ এনারা অনবরত পরিশ্রম করেই চলেছেন আর নুয়ে নুয়ে দিচ্ছেন। এনাদের কতটা কষ্ট হচ্ছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর প্রথমেই প্রসাদ হিসেবে চলে এসেছে খিচুড়ি, যেটা নানা রকম সবজি দিয়ে তৈরি আর খেতেও অপূর্ব হয়েছে। আর এখানের প্রতিটি খাবার এতটাই গরম, কোনো রকম ঠান্ডা খাবার এখানে পরিবেশন হয় না। খিচুড়ির পরেই সাদা ভাত আর তারপরে রাজমা, নানা রকম সবজি দিয়ে একটা তরকারি হয়েছে, যে সবজিটা মুখে লেগে থাকার মতো।
তারপর কুমড়োর একটা তরকারি হয়েছে, তারপরে আবার ডাল। সব খাবারই বারে বারে আপনাকে পরিবেশন করবে, ভাত থেকে শুরু করে সমস্ত কিছুই। প্রত্যেকটা খাবারই ভীষণই সুস্বাদু আর সুমধুর। 60 টাকার যে থালি সেখানেই সেম থাকবে, শুধু খিচুড়ি থাকবে না, সেখানে খিচুড়ির বদলে পায়েসটা দেওয়া হয়ে থাকে। আর 80 টাকার থালিতে পনির থাকে, কিন্তু আমাদের ফ্যামিলির অনেকেই পনির পছন্দ করে না, সেই জন্য আমরা ওই থালিগুলো নিইনি, যাতে না গরম লাগে। পাখাগুলো কত সুন্দর করে লাগানো আছে। আর এখানে একটা নিয়ম বেশ ভালো, যে নিজেদের খাবারের থালা নিজেদেরকেই তুলে নিতে হয়। এখন শীতকাল, আবার ছুটির সময়, সেই জন্য ভিড়টা প্রচুর। কিন্তু এখানে মনেই হচ্ছে না যে কতটা ভিড়। আপনারা নিশ্চয়ই আমার ভিডিওটা দেখেই বুঝতে পারছেন যে আমাদেরকে এক বিন্দু মানে এক মিনিটের জন্য এখানে দাঁড়াতে হয়নি। আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা ধীরে ধীরে এক পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছি। এটা আরেকটা কক্ষ, এখানেও প্রসাদ গ্রহণ চলছে। সত্যি মায়াপুরে এসে এখানে আপনারা প্রসাদটা অবশ্যই গ্রহণ করার চেষ্টা করবেন। আর এখানে হাত ধোয়ার ব্যবস্থাও অপূর্ব। চলুন ধীরে ধীরে সেটাও আপনাদেরকে শেয়ার করি। প্রায় 20টার মতো এরকম কল লাগানো আছে, আপনাকে মোটামুটি কোথাওই দাঁড়াতে হবে না, খুব সুন্দর ব্যবস্থা করা রয়েছে। তারপর বাইরে এসে এখানে এক মহারাজ আমাদেরকে বোঝাচ্ছেন কিভাবে এই মন্দির তৈরি হয়েছে সমস্ত কিছু। তো এইসব সমস্ত কিছুই শোনার পর আরেকটা জিনিস আপনাদেরকে শেয়ার করি, আপনারাও তো অবশ্যই জুতো পরে যখন আসবেন এইরকম বাইরে কোনো একটা জায়গায় জুতো আপনাকে খুলে রাখতে হবে, যেটা প্রত্যেকেই করছে। আপনারা চাইলে আপনারা যেখানে থাকবেন সে এর পরের পার্টে আপনাদেরকে শেয়ার করব যে আমরা নবদ্বীপ গিয়েছিলাম, সেখানে কি কি দেখলাম সমস্ত কিছুই। আর মন্দিরের ভিতরে এইরকম মেলা বসেছে। আর দেখো গোপী ড্রেস দেখে এখানে একটু দাঁড়িয়ে পড়লাম। আর পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে। ততক্ষণের জন্য হরে কৃষ্ণ।